ফ্ল্যাট থেকে বাড়িতে এসেই বাড়িতে ছিল সেলফ হেল্প গ্রুপের মিটিং, তাই মিটিংয়ে তো সবাই এসেছে, তো ভাবলাম চলো সবার জন্য একটুখানি চা করে নিই, সাথে বিস্কিট দিয়ে এখন সবার জন্য চা বিস্কিট নিয়ে যাচ্ছি। তো সবাই আমাদের ঘরেই আজকে মিটিংটা হচ্ছে, যেহেতু আমাদের ঘরেই সবাই বসেছে। এখনও পর্যন্ত আরও কিছু মানুষ আসা বাকি ছিল।
কেমন করে আহ্লাদি করে দেখো, আহা উলি বাবালি, কেমন করে আহ্লাদি করে রে। এই খুশোনাকে তেল মাখালাম, জামা চেঞ্জ করলাম রাতের জন্য, ফ্রেশ করলাম, হাগু মুতু হয়ে গেছে না, এখন আহ্লাদি, এখন আহ্লাদি কোলে ঘুরবে। কোলে নিলাম কিন্তু আমার কোমর ব্যথা হয়ে গেছে, তাই পায়ে নিলাম। তো বন্ধুরা রাত্রিবেলা বাইরে বসে আছি। দাঁড়াও বাবা একটু কথা বলি, দাঁড়াও। ও তো এই শব্দটাও ভীষণ ভালোবাসে। দেখো কাপড়ের কি অবস্থা, ভেজা কাপড় শুকায়নি, খুশের কাপড় ধুইনি। ফ্ল্যাট থেকে এক ফ্ল্যাট থেকে এখানে দেখো বেডশিটে দুনিয়ার কাপড় নিয়ে এসেছি, এগুলো আধোয়া কাপড়। আমি তো ভেবেছিলাম ধরো এক সপ্তাহ কি দশ দিন থেকে চলে যাব, তো কাপড়গুলো পরে গিয়ে ধোবো, শুকনাই কাপড় ছিল। তো গিয়ে দেখি পুরো বাথরুম ভর্তি, পরে এগুলোকে নিয়ে আসলাম। তো যাকগে চলো, এবারে আমি খুশকে সরি আয়ুষকে বই পড়িয়ে নিয়েছি, এক গাদা হোমওয়ার্ক, স্কুল যেহেতু শুরু হয়েছে হোমওয়ার্ক তো দেবেই। এই দশটা পর্যন্ত ওকে হোমওয়ার্ক করালাম, সাড়ে দশটা পর্যন্ত। আজকে তাও হোমওয়ার্ক একটু কম ছিল, তিনটা চ্যাপ্টার ছিল, হয়তো নতুন স্কুল খুলেছে সেই জন্য তিনটা না চারটা চ্যাপ্টার ছিল, টোটাল সাতটা থাকে। তো তাই না হলে কিন্তু এই হোমওয়ার্ক করাতে করাতে আমার বারোটা বেজে যায়। তার মধ্যে তো এক নাগাড়ে করাতে পারি না এই যে ছেলে। আয় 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 আয়। তো চলো আমি, ও খুব কান্না করছে, আয়ুষের বাবার কোলে নিয়েছিল কিন্তু কান্না করছে খুব। তো আমি কি করলাম, এখন আমি ওকে নিলাম, আয়ুষের বাবা খিচুড়ি বসা বসিয়েছে, খিচুড়ি রান্না করবে এখন। আর এদিকে বিবানও এসেছে, আয়ুষ সন্ধ্যার থেকে বলছে খিচুড়ি করবা, বিবান দাদাকে ডাকো, বিবান দাদাকে ডাকো। তারপরে ও গিয়ে নিয়ে আসলো বিবানকে। তো সবাই মিলে খিচুড়ি খাবো। চলো তো ওকে নেই, পরে কথা বলি। তোমরা দেখো এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে। আজকে গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছে আয়ুষের বাবা। তো এখন খুশকে কোলে নিয়ে ও ঘুম পাড়াচ্ছে, আমি যে আলু ভাজাটা করলাম, ও খিচুড়ি করলাম, আমি আলু ভাজা করলাম। না, আর আলু ভাজা করছে একদিকে, একদিকে ছেলের বই গুছাচ্ছে, ওই বই গুছাচ্ছে।
সকাল হয়ে গেছে।
আর এই দেখো দুইজনের অবস্থা, ওরা মোবাইল দেখছে।
এত ভোরে? হুম।
একদম টান শুনছে না, চোখ বন্ধ হয়ে আসছে। খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে সকালবেলা উঠে আবার সেই আগের রুটিনটা আনার চেষ্টা করবো, যে সকাল সকাল কাজ করে যেটা হয় আর কি। তো এটাই চেষ্টা করবো কালকে। দেখি কালকে আবার সেলফ হেল্প গ্রুপের আবার একটা বড় মিটিং আছে, দেখা যাক কি হয় আসার পর। তো চলো এখন খাওয়া দাওয়া করি। বন্ধুরা, welcome back to our channel. আজ হচ্ছে সতেরো তারিখ, বুধবার না মঙ্গলবার। তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম, কালকে অবধি যাবে এটা যদিও বা, কারণ আজকে সারাদিন ব্লগ হয়নি, দুটো অলরেডি ব্লগ ছিল আমার হাতে। তো এই দেখো ও বাড়ির থেকে এই যে এই খাটটা নিয়ে আসা হলো, স্টিলের খাটটা। আর ওই বাড়িতে যে চৌকিটা আছে সেটা রেখে আসা হয়েছে, কারণ ওখানে যদি ঘর দেখা হয় তখন ওটা থাকবে। আর বড়টা যেহেতু প্রয়োজন হয়, এখানে আয়ুষটা নিচে শুচ্ছে অনেকদিন থেকে, তো ওর অসুবিধা হচ্ছে।
ওই
কিছু বলো?
মনোজ বলে যে এই লম্বায় দিতে পারে, লম্বায় দিব, এই লম্বায়, হ্যাঁ তাই বলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এত কিছু ছিল এইটুকুর মধ্যে।
হুম, এগুলো তো কালকে রাখলাম, আর এগুলো এইদিকে।
বাপ রে বাপ, যে গুছাবো কেমন করে, আমার কান্না পায়।
জল খা খালে নাহলে মর মরবো এলায় আড়াটা খায়া।
কি যে জল খা, জল খা। তো দেখো এখন এটা ঢুকানো হবে। আমি তো ভেবেছিলাম আজকে আমি ব্লগ শুরু করবো না, আমি কালকের থেকে ভিডিও করব, কারণ পরশু দিন ব্লগটা যাবে, কালকে কালকে তো কালকের ব্লগ আছে। তো যাকে শুরু করলাম, যেহেতু এনেছে বিছানা টিছানাগুলো। তো আজ এই মাত্র আমরা খেলাম, এখন ছটা বাজে, সন্ধ্যে ছটা। আর এখন আমি খাবারের দুপুরের বাসন কুসন ধোবো। ছন্দার কাছে পুচকাকে একটু দিয়ে আসলাম যে একটু ধর আমি বাসন কুসনগুলো মাজি। দুপুরেও একটুখানি বলছিলাম যে ভাত বসাবো একটু ধর, এই আর কি। এরকম করে দিয়ে না আসলে তো হবে না, তাহলে বুঝবে কিভাবে ওরা আমি সমস্যায় আছি, তাই না? দেখো মেঘ আকাশে পুরো, দেখো আকাশটা পুরো মেঘ হয়ে গেছে, মানে এই জাস্ট বৃষ্টিটা আসবেই আসবে। তো এবারে জানলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার বাসনগুলোকে ধোবো, বাসন ধোবো।
তো বন্ধুরা এবারে আমি ধোবো বাসন। এখন তো কাজের কোনো মানে টাইম টেবিল কিচ্ছু নেই, যখন সময় পাচ্ছি তখনই সেই কাজগুলো করছি আর কি। এই যে ভ্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সতেরো তারিখ ভ্লগ। আর প্রথমে স্টার্টিংয়ে যেই ভ্লগটা দেখতে পারলে সেইটুকু হচ্ছে ওই ফ্ল্যাট থেকে আসার পর যেটুকু করেছিলাম সেইটুকু। ভাবলাম রেখে দিই কী লাভ, তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা সতেরো তারিখের ব্লগ, কালকের ব্লগ আবার পরশু দিন তোমরা পাবে। এই মানে একটু আগাপিছা হয়ে গেল কেন, ওই একদিন ব্লগ দেইনি, মানে একদিন রেডি করেও ব্লগটা দিতে পারিনি, তাই এরকম আগাপিছা হয়ে গেছে। তো দেখো এখানে বিছানাটাও কিন্তু নিয়ে আসা হয়েছে, হয়তো আস্তে আস্তে সব টুকটুক করে নিয়ে আসা হবে ওই পাঁচ তারিখের আগে পর্যন্ত। আম একদিকে একদিকে কি বলতো, মানে একবারে আনলে আমার তো খুব চাপ হতো, বাচ্চা নিয়ে এখন খুব অসুবিধা হয়ে যেত। তো এরকম এক দুটো করে আনলে একটু গোছাতেও পারবো। হাতে যেহেতু এখনও সময় আছে, এই মাসের যখন মানে ঘরের ভাড়াটা দিতেই হবে, তাই পাঁচ তারিখ অবধি ও বলছে মানে যত এই পাঁচ তারিখ অবধি এই অল্প অল্প করে জিনিস আনলে, কিন্তু অল্প অল্প করে জিনিস আনলে গাড়ি ভাড়াও কিন্তু সেম যায়, ওতেও কিন্তু খুব খারাপ হয়। তো দেখা যাক কোন দিন আনে। আমি তো জানি যেদিন ঘরের সমস্ত জিনিস আনবে প্রচুর পরিমাণে চাপ পড়ে যাবে আমার, আমি বুঝতে পারছি না। তো দেখা যাক বিছানাটা কেন আনলো। আয়ুষ নিচে শুতলেও না ওর কোমর ব্যথা করে, ও সকালবেলা উঠে বলে কোমর ব্যথা করছে, সেই জন্য ভাবলাম যে না থাক নিয়েই আসি। এখন যদি কিনি আবার এটাকে কই রাখবো, তাই না? সব জায়গাতে কিনলেও তো হয় না, পয়সারও দরকার। এখন যে পরিমাণে আমাদের হাত থেকে পয়সা বেরিয়ে যাচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য আর কোনো কিছু কেনা নয়, যেটা যেটা সেখানকার সেখানে সেটা রেখে দিলাম। নেক্সট যদি কোথাও যেতে হয় তখন লাগে একটা কিছু কিনে নেবো, আর এই ঘর থেকে কোনো জিনিস বার করবো না। কেন বলো তো, এগুলো আনা নেওয়া করতেও খুব ওই নষ্ট হয়ে যাবে জিনিস আর কি। তো এই তো বিছানা সেট করলাম, আর হয়তো কোনো দিন এগুলো বের করা হবে না। আর যদিও বা কোনো দিন কোথাও যাই তাহলে বিছানা কিনে নেব, মানে যদি পারি, ক্ষমতা যদি থাকে আর কি। তো চলো এবারে ও সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে আর কি। আর আমি যাব আয়ুষকে নিয়ে টিউশনে। এখন আজকে থেকে নতুন টিউশন ভর্তি হয়েছে। আর এই যে বাবার বিছানাটাও এখানে পেতে দেওয়া হয়েছে।
আর আমার ঘরে যেহেতু তোষক নেই বেশি, তাই এই বিছানায় বাবার ঘর থেকেই তোষকগুলো নিয়ে আসা হয়েছে।
বিছানা পাতা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এখন এগুলো উঠাতে হবে। আমি এখন একটু কোমরটা বিছানায় ঠেকাবো, সারাদিনেও আমি রেস্ট পাইনি। তো আগে বাবার বিছানাটা করে দিয়ে নিই, যে বাবার বিছানাটা করে দিয়ে নিই। শুভ সকাল।
বাটি চামচ ছিল না
কার?
এই যে বাটি চামচ থাকলে দাও তো।
শুভ সকাল বন্ধুরা। এদিকে বাবাকে সকালবেলা মুখ ঠুক ধুইয়ে দিচ্ছে। বাপরে, চলো এখন বাটি চামচ দিয়ে বাবাকে জল খাওয়ানো হচ্ছে। তো আমাদের ঘরগুলো কিন্তু পুরোটাই এলোমেলো। দেখো যে কালকে এগুলো কি এনেছে, এটা বেডশিটের মধ্যে কি গো, এটার মধ্যে?
কোথায়? ওটা ওই বালিশ যেটা ছিল ওই বিছানার উপরে
তো বাবাকে বাইরে রাখা হলো কেন? ওই ঘরটা এখনো প্রপার গুছিয়ে উঠতে পারিনি, ওগুলো সব ঢুকিয়ে জল ফেলায় না এত পিস লেখাবা। এই যে বাবা সকাল সকাল এই যে বাবাকে দিলাম হরলিক্স বানিয়ে, এখন আবার একটু সুজি বানিয়ে দেবো হরলিক্স খাওয়ার পরে আর কি। নাও, চিনি দিচ্ছি অল্প হালকা।
বাটিতে দাও, এখান থেকে নিতে অসুবিধা হবে না।
কেন অসুবিধা হবে?
এত কেমন করে চামচ দিয়ে উঠেতে অসুবিধা হবে, বাটিতে দাও।
ডাকোটা কেন
গরম বেশি না।
কালকেই ফ্ল্যাট থেকে জিনিসগুলো টুকটুক করে ঢুকানো হচ্ছে, আর চারিদিক কিন্তু ঘরগুলো অগোছালো হয়ে আছে। তো অগোছালোর মধ্যেই কাজ করছি, কেননা কি বলতো সব কিছু তো টাইম টু টাইম করতে হবে। ছেলেকে আমার পরিষ্কার করা, খাওয়ানো, বাবাকে খাওয়ানো, বাবাকে পরিষ্কার করা, তারপরে যেমন আয়ুষকে স্কুলে পাঠানো, কিন্তু আজকে আয়ুষকে স্কুলে পাঠানো হয়নি। তার একটাই কারণ, এই যে এত এত কিছু ঘরে জাম হয়েছে, যেহেতু আমি একা একা পারবো না, তাই আয়ুষের বাবা নিয়ে যায়নি, কালকে আবার নিয়ে যাবে কালকে থেকে। তো দেখো এখন বানানো হচ্ছে সুজি। আজকে থেকে একজনের কাজ করার কথা ছিল, কিন্তু সব কিছু ঠিকঠাক করার পরও কিন্তু না করে দেয় যে করতে পারবে না। কারণ কারণটা জানি না ঠিক কি, তবে একটাই কথা বলবো, সব পাশ দিয়েই যেন কেমন এলোমেলো হয়ে আছে সব কিছু। অনেকটা আশা নিয়েই আছিলাম, তো যাকগে মনটাই সকাল সকাল ভেঙে গেল, আর ভালো লাগছে না। তো যাকগে সব কিছু ভগবানের কাছে ফেলে দিয়ে মনটাকে বুঝ দিলাম যে না, কাজ তো আমাদের দুজনকেই করতে হবে, তাই অন্য কিছু না ভেবে কাজে লেগে পড়ি। ওর বাবা তাই বলে যে চিন্তা না করে কাজ করো, দেখবে তাড়াতাড়ি হবে। তা আমিও সেটাই আর কি শুরু করে দিলাম আর কি, সংসারের কাজ বাজ যা আছে। তো কয়েকদিনের জন্য কিন্তু নয়, তাই না? তাই ভেবে চিন্তে সব কিছু করতে হবে, কোনটা করলে আমাকে আগে হবে, কোন কাজটা করলে পরে হবে, তো কোন কাজটা খুব দরকার করার, কোন কাজটা করার দরকার নয়, সব কিছু দেখতে হবে। তো যাকে বাবাকে হরলিক্স খাওয়ানোর পর ও বললো একটু পরে সুজি খাওয়াবো, তাই আমি বললাম, ও বলে পরে একটু বানাও, আমি বলি দেখো আমার তো সময় হবে না, চারিদিকে অনেক কাজ, তো বানিয়ে রাখি, পরে আবার লাগে একটু গরম করে দিব। আর এখন আমি আর আয়ুষের বাবা নিয়ে নিলাম, আর আয়ুষ উঠলে পরে আয়ুষকে দেবো। এখন আয়ুষ
গালে কি কামড় দিচ্ছে? গালে মশা চুমু দিচ্ছে। ও বাবা, মশা চুমু দিচ্ছে তোমাকে বাবা। গালে কি হয়েছে? ঘুমাই ঘুমাই। গালে কি মশা চুমু দিচ্ছে তোমাকে?
ওই ঘরে লাগাই ক্যামেরাটা।
তো বন্ধুরা এখন ওই ঘরটা পরিষ্কার করব। একে না ধরলে কাজ হয় না, একে এই যে ঘুমা ঘুমাবে রাখবো, রাখার সাথে সাথে উঠে পড়বে। কিন্তু কি বলতো, সন্ধ্যের সন্ধে না, রাত্রের দিকে দশটার পর থেকে কিন্তু ঠাকুর করে ঘুমায়, সারাটা দিন কিন্তু ঘুমাতেই চায় না। ওই যা ঘুমাবে একটু কোলে চোখটা বন্ধ করবে, তো ভাববো যে ঘুমিয়ে পড়েছে, যেই না রাখতে যাবো ব্যাস অমনি উঠে পড়বে। তো এমন করে কি কাজ হয় বলো? কালকে সেই কালকে তো ব্লগ করিনি, দুপুর দুটোর রান্না, সে রান্না করতে করতে সাড়ে পাঁচটা বেজেছে, তাও কি সেরকম কোনো রান্না না, কচুরলতি ডাল আর হচ্ছে এইটুকুই তো, কচুরলতি আর ডাল। মানে আয়ুষের বাবা ছিল না, স্কুলে আয়ুষকে আনতে গেছিলো, তারপরে যে খাটটা নিয়ে আসলো একটু দেরি হয়েছে আসতে। তারপরে গ্রুপের ছিল মিটিং, মিটিং দুই দিন থেকে পাগল করে দিচ্ছে একদম লোকজন। কালকে একদম নয়টা সাড়ে নটা পর্যন্ত বাড়িতে। কালকে তো ব্লগ ট্লগ করিনি, ওই মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য, ওই সাড়ে পাঁচটার দিকে তখন সবাই মিলে ভাত খাই, সারাদিনের খাওয়া। তো এই হচ্ছে ব্যাপার, বাচ্চা নিয়ে যে কী সমস্যা সেটা মানে আমরাই বুঝি আর কি। আর চলো এবারে দেখো ঘর দুয়ারের অবস্থা দেখো, চারিদিকে কাপড় চাপড় পড়ে আছে। দিলা ওই চামচটা দাও। তো আয়ুষ এখন ওষুধ খেলো, আয়ুষকে ওষুধ খাওয়ানো হলো, এখন হচ্ছে সুজি আর মুড়ি খাবে ও। একটা বাড়ি যখন দেখবে এলোমেলো থাকে তখন কাজ করতে কিন্তু খুব অসুবিধা হয়। যেমন আমার এখন এই অবস্থা, পুরোটাই এলোমেলো। কিছুদিন আগে যা গোছালাম যা ছিল এখানে, কিন্তু এখন এই যে বিছানা ঢোকালো, তারপরে গ্যাস আনলো, রান্নাঘরের অবস্থা খারাপ, হ্যাঁ প্রচুর নোংরা হয়ে আছে চারিদিকে। তো এইগুলোতে কাজ করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, তার মধ্যে বাচ্চা ছোট। আবার ফ্ল্যাটে কী হয়েছে এই সমস্যাটা হয়নি, পুরো গোছানি ছিল, রান্নাঘরে গিয়ে পরিষ্কার পাচ্ছি, সেখানে রান্নাবান্না করছি, বাসন ধুচ্ছি, এই আর কি। কলে থাকছে না এখানে জল, তো বললাম যে এবার পেমেন্টটা পেলে একটা মোটর নিও, কারণ মোটর না হলে অসুবিধা হয়, জল থাকে না তো সেই জন্য। গরমের দিন আরও জল থাকে না, কারণ জলটা তুলে এসে যদি ঘরে আসি তাহলে গিয়ে দেখবো জল চলে গেছে, আবার জল তুলতে হয়। তো খুব ঝামেলার মধ্যে আছি। তো যাক গিয়ে ফ্ল্যাটে হয়তো থাকা হচ্ছে না, বাবা যত পর্যন্ত না সুস্থ হচ্ছে। কিন্তু সবাই কি বলছে যে এরকম রুগী সুস্থ হতে সময় লাগে, তাই না, বছর বছর চলে যায়। কারণ আমাদের বাড়িতেও আমার জ্যাঠা শ্বশুর ছিল এরকম, বাবার মতনই অবস্থা হয়। তো ওগুলো শুনে আরও ভয় লাগে যে অনেক কিছু ভাবি আর কি। আয়ুষ হাই করছে। তো বন্ধুরা এদিকে দেখো ঘরের অবস্থা, পুরো নাজেহাল অবস্থা হয়ে আছে ঘরের।
অনেকগুলো ওষুধ কিন্তু নাই এই ব্যাগে।
হ্যাঁ ওষুধ অর্ডার দিয়েছি, আসছে ওষুধ। তো বাবার জন্য সুজি নিয়ে নিয়েছি, এখন বাবাকে খাইয়ে দিব। এত মাছি, এত মাছি, মানে কি বলবো, মুখে টুখে বসছে। বাবা বাবা ও বাবা, এই নাও খাও, হুম খাও খাও বাবা, এই যে ও বাবা খাও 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 বাবা। বাবার খাওয়া দাওয়া ঠিক আগের থেকে এতটা কমে গেছে না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই ফ্ল্যাট থেকে দেখে আসছো তোমরা, যেই মানুষটা নিজে টেবিলে খেতে গেছে, তারপর আস্তে আস্তে বিছানায় খেলো, বিছানায় টেবিল পেতে দিলাম, তারপর সেই টেবিল সরিয়ে দিলাম, বিছানায়ও খেতে পারছে না, তারপর আস্তে আস্তে শুয়ে শুয়ে খাচ্ছিল, তারপর খাইয়ে দিতে হচ্ছিলো, তারপরে নিজে নিজে খেতেও পাচ্ছিল, কিন্তু এখন আর সেটাও করতে পারছে না। মানে সব কিছু দিয়ে একদম অচল হয়ে গেছে, না হাত মুখ পা, বাবার যে মুখে আমি খাবারটা দিচ্ছি সেটাই বুঝতে পারছে না যে মুখে দিচ্ছি। অনেকবার চিৎকার করার পরে যে এরকম হাত দিয়ে থুতনির মধ্যে নাড়া দিতে হয়, বারবার বলতে হয় খাও খাও বলতে হয়। যেহেতু খাবার দাবার খেতে পারে না, তাই আমার জায়ের কাছ থেকে এক কেজি দুধ রাখলাম, আমিও খাবো আর বাবাকেও দেবো। আর
দাদা
সামনে যা, সামনে যা, জোরে বল, জোরে, অনেক জোরে,
দাদা দাদা
হাত দে, গালে হাত দে।
দাদা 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 এদিকে, এদিকে আমি শুনেই না তো।
ভালো করে কেমন করে দাদা জোরে ডাক দাও।
দাদা, দাদা।
যে মানুষটা বিবান আয়ুষ বলে পাগল ছিল ভাই, মানে ওরা একবার ডাক দিলে বাবা ওদের মানে ওদের একদম মানে কি বলবো, সেই মানুষটা দেখো আজকে বিছানায় পড়ে আছে, কোনো সাড়া শব্দ নেই। কেউ না খেলে মানে বাচ্চাগুলোকে না খাইয়ে বাবা খেত না, বাবা বসে থাকতো কখন রান্নাবান্না হবে বিছানায় দেবো, সব বাচ্চাগুলোকে নিয়ে খাবে, এ বাড়িতেই বলো আর ওই বাড়িতেই ফ্ল্যাটেই বলো। আর সেই মানুষটা আমি ভাবলাম যদি আয়ুষ ডাকাতে সাড়া দেয়, তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না, মানে কি বাচ্চা কাচ্চা বলতে পাগল ছিল। আর তারপর জোহান হওয়ার পর তো জোহানকেও মানে কি বলবো কি সুন্দরভাবে নিয়েছে ফ্ল্যাটে গিয়ে। তো মানুষটা দেখো এখন বিছানায় পড়ে আছে না, দেখে একদম মানে কি বলবো তোমাদেরকে, এত যে খারাপ লাগছে না, মানে আমি বলে বোঝা। তো যাকগে দেখো এখানে আয়ুষকে বললাম তুই একটু নাম, বিছানাটা পেতে দিই। আজকে তো বললাম আয়ুষ স্কুলে যায়নি, তো স্কুল ছুটি দিয়েছে। আর এই যে এখন বিছানাটা পেতে নিচ্ছি। দেখো বিছানার উপরে সেই ব্ল্যাঙ্কেটটা দিয়েছি, কারণ বিছানাটা একদম নিচু হয়ে যায়। আর কয়েকদিন এই পাতলা ব্ল্যাঙ্কেটটাই শুয়েছি, আর কালো ব্ল্যাঙ্কেটটা ওদের নিচে দিয়েছিলাম, ওরা নিচে শুয়েছিল। আর এটা তো একদম পাতলা, একদম কোমরের ব্যথা উঠে গেছে। কালকে রাত্রে একটু ভালো ঘুম হয়েছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে গ্রামে, তো ভীষণ গরম পড়ে গেছিলো, মানে এই গ্রামে মানে কি সব জায়গাতেই গরম, আর গ্রামে গঞ্জে একটু বেশি গরম লাগে, হাওয়া দিলে একটু ঠান্ডা লাগে। তো বেশ ভালো ঘুম হয়েছে বৃষ্টি হওয়াতে। আর এই যে এত সফট একটা তোষক পেয়েছি না, ভালো ঘুম হয়েছে। তো বাবাকে তো আজকে সকালবেলায় নিয়ে আসলো আর কি। তো বাবার বিছানাও কিন্তু সুন্দর করে ঝেড়ে পাতা টাতা আছে, কালকেই পেতে রেখেছিলাম, আজকে বাবাকে নিয়ে আস নিয়ে এসেছে। চলো এবার বিছানাটাকে সুন্দর করে পেতে রাখি। এই কাজগুলো ধরবো ধরবো করে ধরাই হচ্ছিল না, ঘর এত এলোমেলো হয়ে আছে। আগে সবাইকে খাবার দাবার দিয়ে তবেই আর কি এই কাজগুলো সারছি। আর আজ প্রচুর কাজ, কাজের শেষ নেই, তাই সব কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর বাচ্চা নিয়ে খুব ঝামেলায় পড়েছিলাম, একবার একে গিয়ে দিয়ে আসি, তাকে গিয়ে দিয়ে আসি, এরকম অবস্থা।
সেদিন গাড়ির থেকে আর ডালটা নামানো হয়নি, ডালও এনেছিলাম, মুসুর ডাল গাড়িতে ডিগ্গিতে আছে। অনেক কিছু ছিল তো একসাথে, সেই জন্য। তো এখন যাচ্ছি আমি সেন্টার আনতে, ওইদিকে ভাত ভাত হয়ে গেছে আমার। তো আজকে দিয়েছে ডিমের তরকারি আর ভাত। আমি কিন্তু আজকে বারোটা বাজে এখনো উঠোনও ঝাড় দিইনি। চলো ভাত আয়ুষকে খাওয়াই দিই। আয়ুষ আজকে স্কুলে যায়নি, এই যে বাবাকে আনতে হবে বলে এই এদিকে দুনিয়ার কাজ রেখে কিভাবে যায় সেই জন্য আজকে স্কুলে যায়নি, কালকে যাবে। ওইদিকে আয়ুষ বাবা বাবাকে খাওয়াচ্ছে, আমি দেখো এগুলো পরিষ্কার করছিলাম, তাও করতে পারছি না। এত এত কাপড় চোপড় পরিষ্কার করতে করতে আমি জাস্ট মানে ইসে হয়ে যাচ্ছি। তারপরেও ওই যে ছেলে বারবার উঠছে, আমার ছেলেকে ঘুম পাড়ালাম, ওই যে ছেলে বারবার উঠছে। কী কী করলাম, এই যে পুরো এই র্যাকটাকে গোছালাম আর কি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ র্যাকটা, এটা গোছালাম। আর বাবার জন্য এই টেবিলটা পরিষ্কার করলাম, এখানে বাবার কাপড় চোপড়গুলো থাকবে, ঠিক আছে, এটাকে পরিষ্কার করলাম। আর বেশিরভাগ এখানে পুরো অনেক কিছু ছিল, সব চোখের নিচে ঢোকালাম। এই কাগজগুলো এগুলো বেরিয়েছে, এগুলো এগুলো ইসে করবো আর কি, এগুলো মানে ভাঁজ করে রাখবো। সব গুছিয়ে নিয়েছে। আয়ুষের বইয়ের জায়গাটাকে এখানে রেখেছি। হ্যাঁ উঠুক উঠুক, আমার উপায় নাই, উঠুক কান্দুক।
কানলেও উপায় নেই, এত বেলা হয়ে গেছে, এত কাজ, তারপরে আজ কান্না করে খালি। তো চলো এবার এই ঘরটা ঝাড় দিয়ে নিই। কি হয়েছে? একটুখানি ঘুমানো যায় না? হ্যাঁ একটু ঘুমানো যায় না? ইস কান্না করে আবার, ইস।
তো চলে এসেছিলো ফিজিওথেরাপির ম্যাম, ফিজিওথেরাপি করাচ্ছে উনি, দিন পাঁচশো টাকা করে নিচ্ছে আর কি। পাঁচশো টাকা করে হলে বুঝতেই পারছো মাসে কিন্তু পনেরো হাজার টাকা হয়।
বাজে এখন পাঁচটা। আমি সারাদিন আজকে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কেন বলো তো? আমার প্রচুর কাজের চাপ ছিল, আর তার মধ্যে হচ্ছে খুশকে একবার দিয়ে আসছি, দিয়ে আসলে তাতে একবার ছন্দা নিল, এখন আমার কাকি শাশুড়ি মা নিয়েছে, তো ওরা নিতেই না, আমি ক্যামেরা সেট করে কাজ করাটা অসম্ভব হয়ে যাচ্ছিলো, তাই আমি আর করতে পারছিলাম না। তো আমি ক্যামেরা অফ করে করলাম। কালকের থেকে আজকে মানে প্রচুর অগোছালো ছিল তো, তো আজকে আর শেয়ার করলাম না, কালকের থেকে আবার সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আজকের দিনটা একটু মানিয়ে নাও, আমার বক বক দেখো। তো এখন আমি যে উঠোন ফুটন সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই যে বাবার বাবার এই যে সে করেছে, এই বিছানায় ছিল, তো বেড কাভারটা গন্ধ বেরোচ্ছে, তো ধুয়ে দেবো এখন। আর এই যে এই বালতিতে আরও বেড কাভার আছে, এগুলো ধুয়ে দেবো। আরও এই ঘরে আছে, তো ওই ঘরেগুলো আজকে ধরলাম না, এখন যেগুলো আছে এগুলো ধুয়ে দিয়ে স্নান করবো আর কি। তো চলো পরে তোমাদের সাথে আর কথা হচ্ছে। আর ফিজিওথেরাপি যিনি করে গেলেন উনি অলরেডি চলে গেছেন করিয়ে, তো চলো পরে আবার কথা হচ্ছে। তো সবাই ওই যে দেখতে দেখতে আসছে বাবাকে, ওই যে চলো। তো বন্ধুরা বাজে রাত আটটা, আয়ুষের স্কুল ড্রেস ট্রেস সব ধুয়ে দিয়ে ওই যে শুকোতে দিলাম। প্রচুর কাপড় ধুয়েছি, ধুতে ধুতে সাড়ে সাতটা প্রায় বেজেছে জানো তো। ওই যে ওইখানে এক বালতি কাপড় আছে, আর ওই ঘরটাতে মেলে দিয়েছি কিছু, এগুলো শুকায়নি। বাবার কাপড়ও আছে আর আমাদের কাপড়ও আছে। তো এগুলো যে বৃষ্টি পড়ছে এখন দেখো। আজকে সারাদিন কিন্তু নর্মালভাবে ব্লগ শেয়ার করেছি, মানে বুঝতেই পারছো কত কাজের চাপ ছিল। কালকের থেকে ভালোভাবে শেয়ার করবো। বাবা এখন হরলিক্স খেলো, হরলিক্স খেয়ে ঘুমাচ্ছে। এই যে এমন করে আওয়াজ করে আর কি। কি হয়েছে বাবা? ও বাবা। তো বন্ধুরা পুরো পিঠ মেরে নিচ্ছে। এই পিঠ মারাটা অনেক দিন থেকেই, মানে এত ব্যথা হয়েছে যে ইসের ইঞ্জেকশনের জায়গাটা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। আমি এখন খাবো একটুখানি দুধ, চা টা আর বানাচ্ছি না, চাপাতিও নেই, আর আয়ুষের বাবাকেও বললাম না। হুম, বুঝতেই পারছো খরচা যে কী পরিমাণে বাড়ছে দিন দিন। তো বন্ধুরা চলো ব্লগটা শেষ করতে আসলাম। বাবা, তোমরা যারা আমার চায়ের ব্লগ দেখে আসছো, দুই একজন না বলছো যে বাবা তো কথা বলতে পারছে, আগের থেকে অনেকটা সুস্থ দিকে। তোমাদেরকে বলি, ওই ব্লগগুলো না ম্যাক্সিমাম দু সপ্তাহ আগের ব্লগ, তখন বাবা কথা বলতে পারতো অল্প অল্প। আমার ব্লগে লাস্ট রবিবারে বোধহয় দেখিয়েছিলাম, তখনও সেরকম কথা বলতে পারে না, রবিবার থেকে কথা বলতে পারছে না, গত রবিবার থেকে। তার আগে টুকটাক করে বলেছে, বিবান ডেকেছে, আয়ুষ ডেকেছে, জোহানকে ডেকেছে, জোহান জোহান করছিল। তারপরে কেউ আসলে যদি বলে চিনছেন, কেন চিনবো না, কেন চিনবো না, এমন করেও বলছে। বেশি বলেনি কথা, এইটুকু বলেছে কেন চিনবো না। তারপরে টুকটাক কথা যে খাবো না, বা খেতে চাইলে যদি জিজ্ঞাসা করতাম খাবে কি না, মাথা নাড়াতো যে না খাবো না। ছেলেকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, ওই যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তো খাবো না খাবো না এরকম করতো আর কি, টুকটাক কথা বলতো। ওই ভিডিওগুলো দুই সপ্তাহ আগে, তোমরা বুঝতে হয়তো ভুল করছো, দু একজন কমেন্ট করছো, যারা বোঝার তারা বুঝতে পারছে। আমি যেটা দেখলাম ওটা ষষ্ঠীর বোধহয় পরের ব্লগ হবে হয়তো, তখন কথা বলছিল নাকি হালকা হালকা বোধহয় কথা বলছিল তখন, কিন্তু ওইটার সাথে এটা মিলিও না। বাবার দুই সপ্তাহ পরে, মানে বাবা কি বলতো, দিন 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 বাবার পুরো পুরো ইয়ে হয়ে যাচ্ছে আর কি, মানে একটা একটা জিনিস হারিয়ে ফেলছে, যে কথা যে যেটুকু কথা বলতে পারতো, মানে হ্যাঁ খাবো না খাবো না এইটাও বলতে পারছে না আজকে। যেটা দেখলাম এখানে আজকে সারা দিন বাবাকে খাওয়াতেই পারলাম না ভালোভাবে। অনেকক্ষণ আমি একবার, আয়ুষের পাপা একবার, অনেকবার জোর করেছি, কিন্তু কিছুতেই উনি কি বলতো গিলছে না। তো এই যে একটু আগে হরলিক্সটা অনেকক্ষণ ধরে, সামান্য মনে হয় সাত আট চামচ হরলিক্স, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো বোধহয় এরকম খাওয়াতে, আমি ঘড়ি দেখলাম, খাওয়াতে সময় লাগলো। আয়ুষের পাপাই খাইয়েছে, আমি তখন এই যে পুচকাকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তো এমন হয়েছে ব্যাপার। তো এই আর কি। তো জানি না কি হবে, দেখে যে এত খারাপ লাগে না, এই যে আমার মা ফোন করলো ভিডিও কলে, পাপা বুনু সবাই ভিডিও কলে এত ডাকছে, কারো ডাকে সাড়া দেয় না, কারো ডাকে সাড়া দেয় না। তারপর তো বাড়িতে লোকজন আসতেই আছে, ধরো গোটা বাড়ির লোক প্রত্যেক দিন বিকালবেলা করে এসে বাবাকে দেখে যায়। তো এতে বাবারও কিন্তু একটু ভালো লাগে, মানে যেটা ফ্ল্যাটে হতো না, এই জিনিসটা বুঝি। এই জিনিসটা আয়ুষের বাবা আমাকে বলেছে যে দেখো এখানে বাবা থাকলে এত এত লোকের মাঝে হয়তো বাবা সুস্থ হতে পারে, আর ফ্ল্যাটে একদম চুপচাপ হয়ে যাবে, মানে আমরা ছাড়া আর কেউ কথা বলার নেই। তো সেই আর কি, সবাই এসে বাবার সাথে কথা বলার চেষ্টা করছে, বাবাকে বোঝার চেষ্টা করছে, বাবাকে ডাকছে, বাবা শুনছে কিন্তু কিচ্ছু বলতে পারছে না। আর সবাই বলছে যে আজকে তো দাদাভাই চলে গেছে, এই জন্য বাবা হয়তো একটু কষ্ট, মানে হয় না ছেলেরা গেলে যেরকম হয় একটু দুঃখ পায়, তো বাবা হয়তো সেই দুঃখটাই পাচ্ছেন। বাবা মানে দুপুরবেলা এমন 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 করে কী বা দেখাচ্ছিলেন, কিন্তু কিছু মুখে বলছিলেন না, এমন এমন করে দেখাচ্ছেন, আর মানে একটা ভয়, মানে কেমন যেন একটা করছিলেন। তো এটা এটা বলেনি বাবা, বলেনি, এটা বাড়িতে যারা যারা আসছে তারা বলছিল আর কি। তো এই আর কি।